দেশিয়া গুলা গায়া জনতার জ্বলায়য়া দেশিয়া গুলা গায়া জনতার জ্বলায়য়া পালায়া ছাইরা গেলে ঢাকা ঘন ভবনটা এখন ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা দেশিয়া গুলা গায়া জনতার জ্বলায়য়া দেশিয়া আলেমদের জ্বলায়য়া পালায়া ছাইরা না গেলে ঢাকা গণভবনটা এখন এখনো ফাঁকা বুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা ডাইনি রে ঘন ভবনটা এখনো ফাঁকা আচ্ছা ঠিক না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে ঘন ভবনটা বুবুরে ঘন ভবনটা এখন ফাঁকা ভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে রাজাকার দেশবাসী বুঝে গেল তুমি বড় সৈরাজা ওরে অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার জনগণ বুঝে গেল তুমি বড় সৈরাজা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটকবাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটকবাজ ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটকবাজ কাওয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া দেশে আগুন আলেমদের জ্বালায়াম পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এক বুবুরে গণভ ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা আস্তে ঠিক না জোরে আস্তে ঠিক না জোরে ওরে খেলা হবে খেলা হবে শামিম তোমার বলে সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না পলকের ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরদ নাই ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশি আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশি আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে ঘন ভবন এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলোরে কত বড় ডাই নিষে যে নাই মায়া তার অন্তরে ও ইসলামী হির জনতাম মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে আগামীতে সেই হত্যা Lillahet akbir, Lillahet akbir. Edeşare Müslüman, ekle ekle. Banglar Müslüman, Banglar Müslüman. Lillahet akbir. ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলেন সোনার মানুষ গুলোরে কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে ও সেই আদালত আছে ফাঁসির দড়িও আছে কবে পাবো বুবু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা গুল্লা গাহাং জনতারে জালাইয়া জনতার গাইং জনতারে ছাইরা গেলে থাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা রে বাংলাদেশটা এখন ফাঁকা আসতে বলি মার হাবা আরো আসতে বলি মার হবা কষ্ট হচ্ছে স্যারেরা চলবে কিনা স্যারেরা চলবে কারা কারা আছেন হাত দেখতে চায় লিল্লাহে হেতাকবি লিল্লাহে তাকবীর